আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের যে ক্লাসটি সেটি হচ্ছে এক্সেলের মধ্যে আমরা কিভাবে শর্টকাট ব্যবহার করব সেই রিলেটেড একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি ictseba থেকে। তো তোমার সামনে কিছু ডেটা দেয়া আছে এবং সেই ডেটাগুলো তোমার ধরো বন্ধু বা বান্ধবী যাদের নাম এবং রোল নাম্বার দেওয়া আছে। এখন প্রশ্ন করা হলো এই নামগুলোকে ইয়ে আলাদা রাখতে হবে এবং তাদের রোল নাম্বারগুলো এই নাম্বারের নিচে রাখতে হবে। তো যারা বিগিনার তারা প্রথমে এই নামগুলো একটা একটা করে কপি করবে, দেন পেস্ট করবে এবং তাদের রোল নাম্বারগুলো একটা করে কপি করবে এবং নাম্বারের নিচে গিয়ে পেস্ট করবে। এখন কথা হলো যদি নাম অনেক থাকে এবং রোলও অনেক, তখন কি তোমরা এইভাবে অবলম্বন করবে? না, অবশ্যই না। এই জন্যই তো আমাদের ictseba রয়েছে তোমাদের স্বার্থে। তো আমরা এখন কিছু শর্টকাট, কি শর্টকাট তোমাদেরকে শিখিয়ে দেব। তো চলো শুরু করি। এখন আমাদের ডেটাগুলো পুরোটাই সিলেক্ট করে কন্ট্রোল প্লাস জি চাপতে হবে, চাপলে এই ফরম্যাটটি আসবে। তো তারপরে স্পেশালের চাপ দিলেই একটি ফরম্যাট আসবে। এখান থেকে কন্টেন্টসে ক্লিক করে এখানে শুধু নামগুলো নেব, তাই টেক্সট রেখে বাকি অপশানগুলো অফ করে দিয়ে ওকে চাপ দেব, তাহলেই আমাদের এগুলো নামগুলো সিলেক্ট হবে। দেন কপি করব কন্ট্রোল প্লাস সি, তারপরে আমরা নেমে এখানে এসে পেস্ট করে দেব কন্ট্রোল প্লাস ভি। এখন নাম্বারের ক্ষেত্রে যা করতে হবে সেম পদ্ধতি, ডেটাগুলোকে সিলেক্ট করতে হবে, দেন কন্ট্রোল প্লাস জি, তারপরে স্পেশাল, তারপর কন্টেন্টসে গিয়ে নাম্বার রেখে বাকি অপশনগুলো অফ করে ওকে। তারপর আমরা এটা কন্ট্রোল প্লাস সি দিয়ে কপি করে নাম্বারের নিচে গিয়ে কন্ট্রোল প্লাস ভি চাপ দিলে পেস্ট হয়ে যাচ্ছে। আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ।